ডক্টর ইউনূসের মুখের বুলি বন্দুকের গুলি। একটা কথা মনে রাখবেন, ডক্টর ইউনূস বলেছে যে ডিসেম্বর থেকে জুনের ভিতর নির্বাচন দেবে। উনি ডিসেম্বর থেকে জুনের ভিতরেই নির্বাচন দেবে, 100% শিওর উনি ডিসেম্বর থেকে জুনের ভিতরে নির্বাচন দেবে। তবে হয়তো ডিসেম্বরে হচ্ছে না, জুনে নির্বাচন হওয়ার সম্ভাবনা 99% জুনে হওয়ার সম্ভাবনা, 5% সম্ভাবনা আছে ডিসেম্বরে হওয়ার, আর 5% সম্ভাবনা আছে ডিসেম্বর থেকে জুনের মাঝামাঝি টাইমে নির্বাচন হওয়া। তবে সম্ভাবনা সবচেয়ে বেশি হলো জুনে নির্বাচন হবে। ডক্টর ইউনূসকে যদি কেউ, কোনো ব্যক্তি যদি মনে করে ডক্টর ইউনূসকে এই ডিসেম্বরের আগে নির্বাচন করতে বাধ্য করব, তাহলে আমি মনে করি উনি ভুল স্বপ্ন দেখতেছে। এটা ভাই অন্য লেভেলের মানুষ, ওনার মুখের কথা এবং বন্দুকের গুলি সমান। উনি বলেছেন যেটা সেটাই করবেন। কোনো ব্যক্তি, কারোর ক্ষমতা নেই যে ডিসেম্বরের আগে ওনাকে নির্বাচন করতে বাধ্য করা, কেউ পারবে না। এবং আরও একটা বিষয়, আমার মনে হয় যে উনি জুনের ভিতরে, জুন পর্যন্ত থাকবেন এই কথা বলেছেন। আমার মনে হয় বাংলাদেশের মানুষ বলেন বা কোনো ব্যক্তি জুনের পরে ওনাকে ক্ষমতায় বুঝিয়েও রাখতে পারবে না। কেননা উনি কথাতে এবং আদর্শে এক নাম্বার। উনি যদি ক্ষমতা লোভী হতো তাহলে 2007 সালে ক্ষমতা নিয়ে নিতেন। ফখরুদ্দিন যে 2 বছর থাকছেন, উনি 2 বছর না থেকে এসে 5 বছর থাকতে পারতেন, দেশের মানুষও সাপোর্ট করতো। তো ওনার তো ক্ষমতার লোভ নাই, এখনও চাইলে উনি 5 বছর থাকতে পারেন, থাকতে পারবেন উনি যদি ইচ্ছা করেন এবং দেশের মানুষ সাপোর্ট করেন, মানে জোর করে হলেও থাকবেন। ফখরুদ্দিন যদি 2 বছর জোর করে থাকতে পারেন, উনি থাকতে পারবেন না? পারবেন, কিন্তু থাকবেন না। কি দরকার ডক্টর ইউনূসের জোর করে ক্ষমতায় থাকা? এমনিতেই তো ডক্টর ইউনূস যতদিন ক্ষমতায় আছে ততদিন আমি মনে করি ওনার সম্মান আরো কমলো, বাড়লো না। কেন কমলো? কারণ উপদেষ্টা হিসেবে ওনাকে অনেক সমালোচনাও অনেক সময় শুনতে হচ্ছে। যে ব্যক্তিরা ডক্টর ইউনূসের বিরুদ্ধে কথা বলার যোগ্য না, তারাও অনেক সময় কথা বলতেছে। মানে যারা সমালোচনা করার যোগ্য না তারাও সমালোচনা করতেছে। তাহলে উনি এই কাজটা করার ফলে ওনার আরও সম্মান বৃদ্ধি পায়নি, বরং কমেছে। তো উনি কোন স্বার্থে এটা করতেছেন, এরপরও কেন করতেছেন? উনি কি বুঝতেছেন না যে ওনার সম্মান কমতেছে? উনি কিন্তু সত্যি বুঝতেছেন, কিন্তু এরপরেও করতেছে। কেন করতেছে জানেন? বাংলাদেশের মানুষের জন্য। বাংলাদেশের মানুষের জন্য এটা করার জন্য উনি একটা সুযোগ পেয়েছেন এবং এই সুযোগটাকে উনি কাজে লাগাচ্ছেন এবং দেশের মানুষের জন্য কতটুকু ভালোবাসা এটা উনি বহির্প্রকাশ দেখাচ্ছেন। ওনাকে দেশের মানুষ থেকে কতদিন এই স্বৈরাচার সরকার দূরে রেখেছে, ওনার যে ক্ষমতা, ওনার যে সম্মান, ওনার যে অ্যাবিলিটি, বহির্বিশ্ব যে ওনার যে গ্রহণযোগ্যতা, আমরা এই সম্মানিত মানুষটাকে এতদিন যোগ্য জায়গায় দেখতে পাইনি শুধুমাত্র এই শেখ হাসিনার জন্য। শেখ হাসিনা ব্যতীত যদি বিএনপি সরকারও থাকতো ক্ষমতায়, তাহলেও দেখতেন যে ডক্টর ইউনূসের মর্যাদা কোন লেভেলে এবং ডক্টর ইউনূস বাংলাদেশের জন্য আরও অনেক কাজ করত। বিএনপি সরকারও তাকে এতটা অবহেলা কখনো করেনি এবং করতোও না বিএনপি সরকার যদি ক্ষমতায় থাকত। আর আওয়ামী লীগ সরকার ভয় পায় যে ডক্টর ইউনূস যদি আমাদের বিরুদ্ধে দাঁড়ায় বা ডক্টর ইউনূস যদি এমন কিছু করে ফেলে, কারণ শেখ হাসিনা আগের থেকে বুঝতে পারছিল যে ডক্টর ইউনূস ভবিষ্যতে আমার সম্মুখীন হতে পারে। বিএনপির চাইতে বরং ডক্টর ইউনূসকে ভয় পাইতো বেশি, যার কারণে তার গ্রামীণ ব্যাংক জব্দ করেছে, নানা কাজ কিন্তু তারা করেছে। তো যে বিষয়টা আমি বলতেছিলাম প্রিয় বন্ধুরা, ডিসেম্বর থেকে জুনের ভিতরেই নির্বাচন দেবে। যে যাই বলুক, যে যার যেটাই করার করুক, কোনো কাজ হবে না। বিএনপিও যদি চাপাচাপি করে তাতেও কাজ হবে না, কেউ যদি তাকে চাপাচাপি করে ধরে রাখতে চায় আমার মনে হয় তাতেও কাজ হবে না। উনি যেটা বলেছেন সেটাই করবেন, ওনার কথা এবং বন্দুকের গুলি সমান। প্রিয় বন্ধুরা, বিদায়, ভালো থাকবেন।